শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে ভিডিওটা একদম সকাল সকাল শুরু করছি। ভাতটা আগে রান্না করে নিলাম, তারপরে হচ্ছে যে মা আর আমার হাজব্যান্ডের জন্য দুইটা ডিম সিদ্ধ বসাইছি। আমার হাজব্যান্ডের অফিস হচ্ছে বন্ধ দিয়ে দিছে, ঈদের বন্ধ দিয়ে দিছে। তো এখন অনেকে বলতে পারেন যে তাদের দুইজনের জন্য দিছে, তোমার জন্য দিছে না। আমি হচ্ছে যে হাঁসের ডিম খাই না, তাদের দুইজনের জন্য হাঁসের ডিম সিদ্ধ দিছি। আমার শাশুড়ি হচ্ছে যে হাঁসের ডিম ছাড়া অন্য ডিম খায় না। তো মার জন্য একটা ডিম সিদ্ধ আর আমার হাজব্যান্ডও হাঁসের ডিম খায়, তো তাদের দুজনের জন্য দুটো হাঁসের ডিম সিদ্ধ দিলাম। আমার হচ্ছে অ্যালার্জির প্রবলেম, তো খাইলে কিছু হয় না, কিন্তু তাও আমি অ্যাভয়েড করি আর কি, যেহেতু আমার অ্যালার্জির প্রবলেম আছে। আমার খাওয়া দিয়ে আবার কোনো সমস্যা হয় না, কিন্তু তাও মানে একটু অ্যাভয়েড করি, এই আর কি ব্যাপার। তো হাঁসের ডিম দুইটা সিদ্ধ বসায় দিয়ে এসে এখন হচ্ছে যে সুকেসের উপরটা একটু পরিষ্কার করব। এলোমেলো হয়েছে, প্লাস হচ্ছে যে ধুলাও পড়ছে, ময়লাও হয়েছে। কয়েকদিন যাবত আমি আসলে সময় পাইতেছি না, ঘরের যে এক্সট্রা কিছু কাজ করব এগুলোর কোনো সময় পাইতেছি না। যে ফার্নিচারগুলো একটু মুছামুছি করা, তারপরে যে মানে ফ্রিজটা একটু পরিষ্কার করা দরকার, ওভেনের ভিতরটাও ময়লা হয়েছে, এগুলো একটু পরিষ্কার করা দরকার। এই টাইমগুলো আমি পাইতেছি না, আলমারিটা পরিষ্কার করা। তো আজকে একটু এখন একটু সময় পাইলাম, তো ভাবলাম এখন করি। আর আমার হাজব্যান্ডও এখনও ঘুমে আর মাও এখনও ঘুমে, তো ভাবলাম তারা দুইজনে যেহেতু ঘুমে, আর এখন হচ্ছে যে এই ফাঁকে তাইলে মানে ওই তারা উঠলে তো দেখা যায় কাজ বেশি থাকে আর কি, মানে তাদেরকে এটা সেটা দেওয়া, খাবার সার্ভ করা, মার ওষুধ টষুধ দেওয়া, সব মিলায় তো তখন ব্যস্ততাটা বেশি থাকে। তো ভাবলাম ভাতটা তাদের আগে যেহেতু আমি উঠছি আজকে, তো আগে ভাতটা রান্না করে নিলাম, নিয়া তারপর ডিম দুইটা সিদ্ধ বসায় দিলাম, বসায় দিয়া তারপর হচ্ছে যে এই সুকেসটা পরিষ্কার করলাম। আর সুকেসটা পরিষ্কার কইরা উপরটা পরিষ্কার করলাম, গুছাইলাম, সুকেসটাও একটু সামনাটা একটু মুছলাম, ধুলা টুলা পড়ছিল। এখন হচ্ছে যে আলমারিটাও একটু মুছতেছি। আর এর মাঝখানে অলরেডি ডিম সিদ্ধ হয়ে গেছে, চুলা অফ করে রাইখা আসছি আর কি। তো এখন হচ্ছে যে ঘরটা ঝাড়ু দিব, আলমারিটা পরিষ্কার করছি তো মানে তারপর সুকেসটা পরিষ্কার করলাম, ঘরটা ময়লা হয়ে গেছে, ঘরটা ঝাড়ু দিব। আর তারা দুইজন এখনও ঘুমাইতেছে, তা আমি ভাবলাম যে ঘুমাও ঘুমাও, তোমরা আরও ঘুমাইতে থাকো, ঘুমাইতে থাকলে আমার ভালো, আমি ঘরের যে এক্সট্রা যে কিছু কাজ থাকে এগুলো তাহলে একটু কইরা ফেলতে পারবো আমি আমার মতো কইরা। আমি চাইতেছিলাম তারা আরও অনেকক্ষণ করে ঘুমাক, পরে দেখলাম যে হ্যাঁ তারা অনেকক্ষণ করেই ঘুমাইছে, আমি আমার কাজগুলো শান্তি মতো শেষ করতে পারছি আর কি। তো তারপর হচ্ছে যে তাও মানে তারা আরেকটু ঘুমাইলে আমার জন্য আরও ভালো হইতো, আরও কিছু কাজ ছিল ওইগুলো করে ফেলতে পারতাম, কিন্তু পরে তারা উঠা পড়ছে আর কি। আচ্ছা পরে ভাবলাম আচ্ছা পরে যখন বিকালবেলা একটু অবসর হবো ওইগুলো তখন করে নেবো। টুকটাক অনেক কাজ থাকে না, আপনারা যারা মহিলা আছেন সংসার করেন তারা তো বুঝবেনই, মানে রান্না বান্না, ঘর ঝাড়ু, ঘর মোছা, বিছানা পরিষ্কার করে, এগুলা ছাড়াও মানে বেসিক কাজগুলো ছাড়াও কিন্তু অনেক কাজ থাকে, যেগুলো দেখা যায় যে আলাদা করে ওইগুলোর জন্য সময় বের করতে হয় আর কি। মানে আমি আমারটা বলতেছি, কারোর সাথে যদি মিলে তাহলে কমেন্ট করে জানায়। তো ওইগুলো করতে গেলেও কিন্তু সময় দরকার। মেইন কাজ তো রান্না বান্না, মহিলাদের মেইন কাজ তো ভাই রান্না বান্না, রান্না বান্নাটাই মেইন। তাও তো কিছু কিছু মানুষের ধারণা, কিছু কিছু বিশেষ পুরুষ মানুষের বলে যে কি আর কাজ, একবেলা একটু রান্না করা, দুই বেলা একটু রান্না করা, তিন বেলা একটু একটু রান্না করা, তো এইটার এমন কি কাজ, এটাও সময় মতো করতে পারো না। আবার যদি কোনো কিছু অপরিষ্কার থাকে, ময়লা থাকে, ওইটা বলবে এটা পরিষ্কার করলা না, হ্যান ত্যান। যদিও আমার এগুলো কখনো শুনতে হয় না, বাট এরকম কিন্তু আছে, এরকম মানুষ কিন্তু অনেক আছে। যাই হোক, তো অনেকক্ষণ কথা টথা বললাম। তো কথা বলতে বলতে হচ্ছে ঘর ঝাড়ু দিলাম, তারপর হচ্ছে যে মাসকলাইয়ের ডাল রান্না করব। মাসকলাইয়ের ডাল গুঁড়া করলাম, গুঁড়া মানে ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিলাম। গুঁড়া করে নিয়ে এই যে এখন ডালটা বসাইলাম। একটু মৌরি বাটা দিলাম, তারপর দিলাম আদা বাটা, এখন দিতেছি জিরা বাটা। জিরা বাটা দেওয়ার পর একটু ভালো করে মিক্সড করে নিতেছি। এখন দেবো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া তো এখনও দেই নাই। আর আমি যখন মাসকলাইয়ের ডালটা রান্না করতেছি তখনই আর কি আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠছে। তো ওঠার পরে এইগুলা করতেছি আমি। তো আমার তখন হচ্ছে যে আমার যে ট্রাইপডটা আছে খুব ডিস্টার্ব করতেছিল। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি হাতে ধরে ধরে করছি, বাম হাতে ধরে ডান হাতে আর কি জিনিসপত্র দিছি, ভিডিও করছি। তো আমার খুব অসুবিধা হইতেছিল, ট্রাইপডটা সামহাও আমি সেট করতে পারতেছিলাম না, ট্রাইপডটা আমার ডিস্টার্ব করতেছিল। পরে আমার হাজব্যান্ড উঠা এসে ওরে বলতেছি, পরে ও যে এরকম এরকম প্রবলেম হইতেছে, পরে ও ঠিক করে দিছে। তাও মানে আমি আমার মন মতো হইছে না, মানে আমি যেরকম চাইতেছিলাম সেট আপটা ওইরকম পারতেছিলাম না, জানি না কেন জানি। তো এটার জন্য আবার আমার আবার রাগ রাগ লাগতেছিল যে হইতেছে না কেন, মানে ট্রাইপডটা ঠিক মতো বসাইতে পারতেছি না, একটু ডিস্টার্ব করতেছিল, ফোনটাকে মুভ করতে পারতেছিলাম না যেরকমভাবে চাইতেছিলাম, মানে একটু প্রবলেম হইতেছিল। তো ও পরে বলতেছে, মানে ও ট্রাই করছে আমি যেরকম চাইতেছিলাম এরকম করার, কিন্তু কেন জানি আজকে হইছে না। আবার সঠিক কালার আনতে পারতেছিলাম না, বাইরে বৃষ্টি ছিল, আবহাওয়া অন্ধকার অন্ধকার ছিল, সব মিলায় না ডাল রান্না করার সময় আমার মেজাজ খিটখিটে ছিল, মানে ভিডিও সঠিকভাবে করতে পারতেছিলাম না দেখা। যাই হোক, তো মাসকলার ডাল রান্না কমপ্লিট। এখন হচ্ছে যে এক ফাঁকে হচ্ছে যে আমি কিছু পেঁয়াজের খোসা ছাড়ায় রাখছি, পেঁয়াজের পেস্ট করতে হবে। পেঁয়াজের পেস্ট শেষ, পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, আদার পেস্ট সব শেষ। আদার পেস্ট একটু আছে কিন্তু পেঁয়াজ রসুনের পেস্ট শেষ। তারপর হচ্ছে যে জিরার পেস্টও শেষ, জিরা অল্প একটু আছে, তো এগুলোর পেস্ট করতে হবে। তো পেঁয়াজ একটু বেশি করে কাইটা রাখছি, এখন হচ্ছে পেঁয়াজের পেস্ট করব। আর পেঁয়াজ কাটছি, কান্না তো করবোই, অঝরে কান্না করছি। ও মাই গড, মেয়ে এত কান্না করেছে, কি যে কষ্ট মেয়ের মনে, এত কান্নাকাটি করেছে। কেউ যদি পেঁয়াজ কাটার সময় সত্যি সত্যি কান্না করে সে কিন্তু সিম্পেথি পাবে না। রান্নাঘরে কেউ যদি এসে দেখে সে কান্না করতেছে, ভাববে যে পেঁয়াজই তো কাটতেছে, তো তাকে আর সিম্পেথি দেখানোর কি আছে। আমি এটা ভাবতেছিলাম আর কি। পেঁয়াজ কাটার সময় যদি কেউ সত্যি সত্যি কান্না করে, আবার সে যদি তার কান্নাটা লুকাইতে চায়, সে কিন্তু সেটা পারবে, তার জন্য সেটা সহজ হবে। কেউ যদি কান্না লুকাইতে চায়, আমার মনে হয় সে সহজ পন্থা হচ্ছে পেঁয়াজ কাটতে থাকবে, কান্না লুকাবে। মানে আমি এখন কান্না করতেছি কিন্তু কাউকে দেখাইতে চাই না, আমি গিয়ে সরাসরি একটা পেঁয়াজ কাটা শুরু করে দিব। তাইলে যদি কেউ আসে তাহলে বুঝবে না যে আমি কান্না করতেছি, ভাববে আমি পেঁয়াজই কাটতেছি।
তো যাই হোক, পেঁয়াজের পেস্ট করা কমপ্লিট। এখন হচ্ছে বক্সে রাইখা নিলাম। এই আইসক্রিমের বক্সগুলা কত কাজে লাগতেছে যে আমার ম্যাঙ্গোতে রাখি অনিয়ন পেস্ট, তারপর হচ্ছে কি ভ্যানিলাতে রাখি জিঞ্জার পেস্ট, তারপর হচ্ছে যে আর একটা পেস্ট, আর একটা রসুনের যে পেস্ট রাখি আমি এই বক্সটা, ওইটা হচ্ছে চকলেট আইসক্রিমের, ওইটাতে রাখি আমি গার্লিক পেস্ট, ওয়াও। তারপর আর একটা বক্স আছে নুডলসের না নুডলসের, ওইটাতেই রাখি আমি জিরার পেস্ট আর কি। এই বক্সগুলোর নামগুলোর সাথে ওয়াও পেস্টগুলো এতভাবে যায় এরকমভাবে। তো যাই হোক, এখন হচ্ছে একটু মাংস রান্না করব। আগে হচ্ছে মাছের মাথা আর মাংস নামায় রাখছিলাম রান্না করার জন্য। তো এখন হচ্ছে যে মাংসটা রান্না করতেছি। মাংস ওই যে রসুনের পেস্ট তো শেষ, তো রসুনের পেস্ট এখনও করি নাই। তো বেশি করে একটু রসুন কয়েক কোয়া নিয়া ইয়েতে ওই ছিজুনিতে আর কি হালকা করে থেতো করে নিছি, থেতো করে নিয়ে আর কি পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিছিলাম। দেওয়ার পরে আদার পেস্ট অল্প একটুই ছিল, আর আদা এমনিতেও ঘরে শেষ নাই। তো ও এখন বাজারে গেছে, আমার হাজব্যান্ড বাজারে গেছে, ও নিয়ে আসবে। নিয়ে আসার পরে আর কি আদার পেস্ট করব। তো যতটুকু ছিল ওইটাতে আমার মাংস রান্নাটা হয়ে যাবে আর কি, এর জন্য আর কি ওইরকম প্যারা নাই। ও নিয়ে আসলে পরে পেস্ট করে রাখবো। তো আমি আবার একবার ভাবতেছিলাম হবে কি হবে না, কারণ হচ্ছে মাসকলাইয়ের ডালেও দিছি, মাংসতেও দিতে হবে। পরে দেখলাম যে না হয়েছে, মানে ঠিকঠাকই হয়েছে। আর একটু হইলে যেমন হইতো, মানে কিন্তু ঠিকঠাকই হয়েছে। তো মশলাটা ভালো করে কষায় নিয়ে তারপর হচ্ছে যে মাংসগুলোও কষায় নিতেছি এখন মশলার সাথে। আর আলুও দিব, আলু একটু ভাজছি হলুদের গুঁড়ো লবণ দিয়ে। আর এদিকে এখন হচ্ছে যে আমি একটা ল্যাংচা খাইতেছি। বাসা থেকে আসার সময় ষষ্ঠী পূজার দিন, জামাই ষষ্ঠীর দিন আসার সময় মা হচ্ছে মিষ্টি দিয়ে দিছিল। তো এখন হচ্ছে একটু কুটকুট করতে মন চাইতেছে, কি কুটকুট করব। তো পরে ভাবলাম একটা মিষ্টি খাই, আমি এখনও খাই নাই আর কি এই ল্যাংচা, তো ভাবলাম এটা খাই। তো অলরেডি আমার হাজব্যান্ড বাজার থেকে আইসা পড়ছে। তো এখন হচ্ছে ব্যাগ থেকে এগুলো বের করলাম, আর মাছ নিয়ে আসছে। আগে হচ্ছে যে মাছটা পরিষ্কার করতে হবে, ও বলতেছে যে ব্যাগ থেকে আগে মাছটা বের করো, মাছটা গুছাও। তো মাছটাই আগে গুছাইলাম। মাছের মধ্যে অনেক ডিম, অনেক মাছটা অনেক মানে ডিমওয়ালা মাছ আর কি। তো মাছগুলাকে পরিষ্কার কইরা তারপর হচ্ছে যে আর কি বক্সে রাইখা দিবা। আর যে বক্সে রাখতেছে ওই বক্সে হচ্ছে ট্যাংরা মাছও আছে, আর খালি বক্স নাইও। তো ভাবলাম ট্যাংরা মাছটাকে মানে একটা সাইড করে রাখি, আর এক সাইড করে এই মাছটা রাখি। তো মাছগুলো পরিষ্কার করে নিলাম। আর এই দিক থেকে হচ্ছে যে মাংস রান্নাটাও আমার হয়ে গেছে। এখন হচ্ছে একটু আমার শাশুড়ি মার রেসিপিতে মিষ্টি কুমড়া ভাজি করব। কালকে রাত্রে আমি কালো জিরা, তারপর হচ্ছে যে শুকনো মরিচ সম্ভার দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করছিলাম। পরে মা বলতেছে যে কালো জিরা দিছো কেন, রসুন সম্ভার দিবা, আমরা তো রসুন সম্ভার দেয়া খাই। রসুন, কাঁচামরিচ এই দুইটা সম্ভার দিয়া তারপর মিষ্টি লাউটা দিবা, লবণ দিবা, আর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিবা। তো আমি ওনার রেসিপিতেই আজকে রান্না করতেছি, শাশুড়ি মার রেসিপিতে মিষ্টি কুমড়া ভাজি করতেছি। তো আমি কোনোদিনই রসুন সম্ভার দিয়া মিষ্টি কুমড়া ভাজি খাই নাই। তো মা যেহেতু এইভাবে খায় তারা তাদের বাড়িতে, তো ভাবলাম তাইলে এইভাবেই করি, মা যেহেতু বলছে। আর আমি মারে রাত্রে বলছিলাম যে মা ঠিক আছে, তাহলে তুমি যেহেতু বলছো আজকে কালো জিরা দিয়ে করছি, আমরা তো কালো জিরা দিয়ে করি, তাহলে কালকে রসুন দিয়ে করবো না। পরে মা বলছে আচ্ছা ঠিক আছে। তো এর জন্য এখন মা যেভাবে যেভাবে বলছিল এইভাবে এইভাবেই করলাম। তো পরে আর বিকালে দুপুরে আর কোনো ভিডিও টিডিও করি না, আমরা খাওয়া দাওয়া করে ঘুমাইছি তিনজনই। তারপর এটা সন্ধ্যার পরে তিনজনের জন্য চা করলাম। চা কইরা এখন হচ্ছে মারটা মারি দিয়ে আসতেছি। মা তো আদা চা খাবে, মারে আদা চা দিয়ে আসলাম। আর মারে এখন রামায়ণ দিছি, মা রামায়ণ দেখতেছে। আর আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে যে গ্রিন টি করছি। আমরা দুজন হচ্ছে এখন গ্রিন টি খাবো, 2-3 দিন যাবত গ্রিন টি খাওয়া হয় না। আর ভদ্রলোক এখনও ঘুম থেকে ওঠে নাই, সে শুয়েই আছে এখনও। ডাকতে হবে তাকে আরও 1 ঘন্টা, মানে ঘুমায় না এখন, ঘুমে না সে, সজাগই। তো তেল মারতে হবে, তারপর উঠে বসে গ্রিন টি খাবে। আর এই ব্লগ এই পর্যন্তই, টাটা।